হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পাগল বান। তো পাগল বান কীভাবে কাজ করে সে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই পাগল বানটি এমন একটি বান, আপনি শত্রুর উপর প্রয়োগ করলে শত্রু সারা জীবনের জন্য পাগল হয়ে যাবে। রাস্তা রাস্তায় ঘুরবে, নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কাউকে চিনতে পারবে না। সে উন্মাদ হয়ে যাবে, সে এতটাই পাগল হয়ে যাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। তো ভাই, অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, কিন্তু শত্রুকে আপনারা মরণ বানের মাধ্যমে প্রাণে মারতে চান না, তাকে কষ্ট দিতে চান, শাস্তি দিতে চান। তো সেসব ভাই ও বোন বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটির মাধ্যমে এই বানটি প্রয়োগ করলে আপনার শত্রুকে পাগল বানিয়ে দিতে পারবেন সারা জিন্দেগির জন্য। তো অনেক শত্রু আছে যারা মনে করেন ক্ষমতাশালী, টাকা পয়সাওয়ালা, বিত্তশীল, টাকা পয়সা, ক্ষমতা, আইন প্রশাসন কোনো দিক দিয়ে তার সাথে পেরে ওঠা যায় না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, করার কিছুই নেই, তাকে না সরালে আপনার সমস্যা। তেমন অবস্থায় আপনি বানটি প্রয়োগ করতে পারবেন আর শত্রু সারা জিন্দগির জন্য পাগল হয়ে যাবে। সে তার সাধারণ মস্তিষ্কেও কখনোই কাজ করবে না, সে উন্মাদ পাগল হয়ে যাবে। তো বন্ধুগণ, পুরো ভিডিও দেখবেন না টেনে, A to Z সব কিছু দেখবেন। আমি হাতে কলমে সব কিছু বুঝাই দেবো, শিখাই দেবো, একটু উনিশ বিশ করবেন না। ভুলভ্রান্তি করলে কাজ তো হবে না, উল্টো আপনার নিজের ক্ষতি হয়ে যেতে পারে। অতএব কুফরি কাজ সাবধানতা অবলম্বন করে আপনাদের মূলত কাজগুলো সম্পন্ন করতে হবে। কোনো রকম সমস্যা করা যাবে না, কোনো রকম সমস্যা করা যাবে না। সাবধানতা অবলম্বন করে মূলত আপনাকে কাজ কমপ্লিট করতে হবে। তো বন্ধুগণ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো বন্ধুগণ, এই বানটি প্রয়োগ করতে গেলে যেটা করতে হবে, একটা সাদা কাগজ নেবেন। সাদা কাগজের উপরে লাল অথবা জাফরান কালি দিয়ে আপনাকে নকশাটা লিখতে হবে। আপনি লাল কলমের কালি বাজারে কিনতে পাবেন, 5 টাকা 10 টাকা যা লাগুক কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে স্কেল নিয়ে দাগ টেনে কষি টেনে সুন্দর করে নকশাটা লিখতে হবে। কোনো রকম তেড়া ব্যাখা করা যাবে না, কোনো রকম তেড়া ব্যাখা করা যাবে না। যেভাবে আছে ওইভাবে আপনাকে নকশা লিখে ফেলতে হবে। কোনো রকম ভুলভ্রান্তি করবেন না, একটু উনিশ বিশ হলে কিন্তু কাজ হবে না, বিষয়টা মাথায় রাখবেন। এগুলো হচ্ছে নিখুঁত কাজ, একটু ভুল করবেন কাজ হবে না। আর নতুন মানুষরা বেশি ভুল করে, যার কারণে ব্যর্থ হয়ে যায়, অনেক কাজ করে সফল হতে পারে না। তো যাই হোক, সুন্দর করে নকশাটা লিখে ফেলতে হবে। এই নকশাটা আপনি বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিনে যে কোনো একদিনে লিখতে পারবেন। তো এই দুই দিনে যে কোনো একদিনে রাত 10টার পর নকশাটা লিখতে বসবেন। 10 মিনিটের মধ্যে মূলত নকশা আপনাকে লিখতে হবে। 10 মিনিটের বেশি সময় লাগালে নকশা কাজ করবে না। এই নকশা কেন? অধিকাংশ নকশাই 10 মিনিটের মধ্যে লেখা লাগবে। তো যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে, ফাঁকা জায়গায় বসে নকশা লিখবেন অথবা ফাঁকা রুমে বসে নকশা লিখবেন। তো এভাবে করে মূলত আপনার নকশা লিখে ফেলতে হবে। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কথা বলা যাবে না, কোনো রকম কথা বলা যাবে না। আপনি নিজে পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে বিষয়টা লক্ষ্য রাখবেন। এভাবে করে মূলত আপনাকে নকশা লিখে ফেলতে হবে। তো বন্ধুগণ, যখন নকশা লেখা হয়ে যাবে, নকশার নিচে আপনাকে যাকে পাগল বানাবেন তার নাম, তার নিচে তার পিতার নাম, তার নিচে তার ঠিকানা দিয়ে দেবেন। এভাবে করে মূলত নকশা কমপ্লিট করে ফেলবেন। তো এই নকশা কমপ্লিট হয়ে গেলে এখন আপনাকে এই নকশাটা ওই শত্রু চলাফেরার রাস্তায় পুঁতে রেখে দিতে হবে। এমন জায়গায় পুঁতে রাখবেন যেখান দিয়ে যেন ও চলাফেরা করে। যখনই ওখান থেকে চলাফেরা করবে, ও নকশা দিয়ে পার হয়ে যাবে, তখন থেকে 24 ঘন্টার মধ্যে সে উন্মাদ হয়ে যাবে, পাগল হয়ে যাবে। তো এমন জায়গায় পুঁতে রাখবেন না যেখানে ও একবারও যাবে না। যদি ওখানে না যায় তাহলে কিন্তু হবে না। অথবা বাড়ির দরজার সামনেও রাখতে পারেন বা রাস্তায় রাখতে পারেন। কারণ এটা মাথায় রাখবেন যেন ওই শত্রুটা ওদিক দিয়ে একবার হলেও যেন চলাফেরা করে, তাহলে আপনার মূলত কাজ হবে, তাছাড়া কাজ হবে না। তো যারা অনুমতি নেবেন কাজের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নিজের নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দিব? কমেন্টের নাম লিখতে হবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দুইটা শর্ত পালন করলে আমার অনুমতি পাবেন, তাছাড়া পাবেন না। আর যে কোনো ব্যক্তিগত কাজ বা প্রয়োজনে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে এসে যোগাযোগ করতে পারবেন বা হোয়াটসঅ্যাপে। সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।